নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। সনাতন ধর্ম অনুযায়ী বাঙালিদের কাছে মাঘী পূর্ণিমার গুরুত্ব অপরিসীম। এই দিনটিকে অতি পবিত্র দিন হিসেবে ধরা হয়। এই দিন নানা কাজের মাধ্যমে জীবনে পুণ্য অর্জন করা যায়। এক বছরে মোট 12টি পূর্ণিমা থাকে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসের শুক্লপক্ষের শেষ দিনটিকে পূর্ণিমা বলা হয়। এই দিনে চাঁদ 16টি কলায় পূর্ণ হয়। এই দিনে চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করা হয় এবং রাতে মা লক্ষ্মী পুজো করা হয়। তাছাড়াও অনেকেই মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণেরও পুজো করে থাকেন। মাঘ মাসে যে পূর্ণিমা আসে তাকে মাঘ পূর্ণিমা বলা হয়। ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে মাঘ পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে কোনো পুণ্য নদীতে স্নান, দান এবং জপ বিশেষ ফলদায়ক বলে মনে করা হয়। চলুন বন্ধুরা, সবার প্রথমে জেনে নিই মাঘী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এই বছর মাঘী পূর্ণিমা পড়েছে 24শে ফেব্রুয়ারি। পূর্ণিমা তিথি শুরু হবে 23শে ফেব্রুয়ারি দুপুর 3টে 36 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 24শে ফেব্রুয়ারি বিকেল 5টা 59 মিনিট পর্যন্ত।
গঙ্গা জল নিয়ে নিজেকে আচমন করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই বলে মাথায় তিনবার এবং মুখে তিনবার দিয়ে নেব। আমি এখানে একটা সুন্দর করে লাল আসন পেতে নিয়েছি, আর এই আসনের ওপরে আমি একটুখানি ফুল দিয়ে দেব আর একটুখানি আতপ চাল দিয়ে দেব। আতপ চাল দেওয়ার পরে তারপর আমি লক্ষ্মীনারায়ণকে এইখানে প্রতিষ্ঠিত করব। এবার আমি মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণকে একটুখানি স্নানাভিষেক করিয়ে নেব। তার জন্য একটা পরিষ্কার রুমালের মধ্যে আমি দিয়ে নিচ্ছি একটুখানি গঙ্গার জল এবং নিয়ে নেব একটু সুগন্ধি। এখানে নিয়ে নিচ্ছি আমি অগুরু। নিয়ে আমি এই আলক্ষ্যটিকে, মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর আলক্ষ্যটিকে আমি ভালো করে মুছিয়ে নেব।
এইবার আমি শ্রী শ্রী নারায়ণ দেবকে আমি সাদা চন্দনের তিলক করে নেব, আর মা লক্ষ্মীকে আমি সিঁদুরের তিলক করে নেব মায়ের কপালে এবং হাতের শাখা পলাতে। তারপর আমি একটা ফুলের মালা চন্দন সহযোগে পরিয়ে দেব। তারপর একটি চাঁদমালা পরিয়ে দেব এখানে আমি। এবার আমি শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি পৈতে অর্পণ করছি। মা লক্ষ্মীকে একটি সিঁদুর এবং আলতা অর্পণ করছি। একটি শাখা পলা মাকে অর্পণ করছি। মাকে একটি ওড়না অর্পণ করছি। আপনারা এখানে লক্ষ্মী দেবীর কড়িও অর্পণ করতে পারেন। এবার আমি পুজোর ঘট বসানোর আগে যেহেতু মাকে মা লক্ষ্মী এবং নারায়ণকে আসন দিয়েছি, তাই আমি প্রথমে একটু প্রদীপ জ্বালিয়ে আরতি করে নেব। এবার আমি ঘরটা সাজিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা পুত্তলিকা এঁকে নিচ্ছি, একটা মাঙ্গলিক চিহ্ন এঁকে নিচ্ছি সিঁদুর দিয়ে। এবং পুত্তলিকা চিহ্নের পাশে আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপরে আমি একটি নিয়ে নিয়েছি আমের পল্লব। আমি এখানে 9টা পাতাযুক্ত নিয়েছি, আপনারা 5টা নিতে পারেন, 7টা নিতে পারেন এবং প্রত্যেকটি পাতার মধ্যে একটি করে সিঁদুরের ফোঁটা অবশ্যই দিয়ে নেবেন। তারপরে আমি ঘটের উপরে যে কলাটি দেব তার উপরেও 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। আমি কলা দিচ্ছি ঘটের উপর, আপনারা চাইলে নারকেল দিতে পারেন কি অথবা সশিস ডাবও আপনারা দিতে পারেন। তারপর ঘটের উপরে একটা পান আমি দেব, তার জন্য পানের মধ্যেও আমি 3টে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপর আমি ঘরটি জল দ্বারা পূর্ণ করব। গঙ্গার জল আপনারা ব্যবহার করতে পারেন কিংবা নর্মাল জলও ব্যবহার করতে পারেন।
তারপর আমি এখানে কিছু সামগ্রী দিয়ে দিচ্ছি, একটি সুপুরি, একটি হলুদের গাঁট, একটা 1 টাকার কয়েন 16 আনা। তারপর দিচ্ছি একটুখানি গোটা আতপ চাল আর কয়েকটি দুব্ব। আমার এখানে ঘরটি সাজানো হয়ে গেছে এবং ঘটের উপর আমি একটা ফুল দিয়ে দিচ্ছি। এবার আমি ঘরটি যেখানে বসাবো সেখানে আমি একটুখানি গঙ্গা মাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে তুলসীতলার মাটিও দিতে পারেন, সেটিও ভীষণ পবিত্র। তারপর আমি একটু পঞ্চশস্য দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সিঁদুরের ফোঁটা আমি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে দুর্ব 3টে কিংবা 5টা কিংবা 7টা। এবার উলুধ্বনি দিয়ে আমি ঘরটি স্থাপন করব। ঘটের উপরে আমি ঘট আচ্ছাদন হিসেবে একটি লাল চেলি দিয়ে দিচ্ছি, তার উপর দিচ্ছি একটি পৈতে এবং একটি চাঁদমালা আমি ঘটের উপরে দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এখানে পঞ্চদেবতার উদ্দেশ্যে ওম পঞ্চদেবতায় ভো নমঃ এই মন্ত্রটি বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটের উপর ফুল অর্পণ করছি। তারপর সর্বদেবতার উদ্দেশ্যে ওম সর্বদেবতায় ভো নমঃ এই বলে সর্বদেবতার উদ্দেশ্যে ঘটের উপর ফুল নিবেদন করলাম। এরপর আমি ওম গণ গণেশায় নমঃ গণেশ দেবতার উদ্দেশ্যে আমি এখানে ফুল নিবেদন করলাম ঘটের ওপরে। এবার আমি ঘটের দুপাশে একটু গঙ্গা জল দিয়ে মা লক্ষ্মী এবং শ্রীনারায়ণের চরণ ধুয়ে দিয়েছি। জয় মা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ। এবার আমি চন্দন সহযোগে একটি তুলসী পাতা ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এটি মন্ত্রটি বলতে বলতে শ্রীনারায়ণের চরণে তুলসী পাতা, দুটি চরণে দুটি তুলসী পাতা নিবেদন করলাম। তারপর শ্রীনারায়ণের এই দক্ষিণাবর্ত শঙ্খটি খুব ভীষণই পছন্দের, তাই এটি আমি নারায়ণের সামনে স্থাপন করলাম। তারপর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই বলে আমি শ্রীনারায়ণের চরণে ফুল অর্পণ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী দেবায় নমঃ এই বলে আমি লক্ষ্মী দেবীর চরণে ফুল অর্পণ করছি। এবার আমি একটু অঞ্জলি দিয়ে নেব শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে। ওম নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি।
ওম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। এই মন্ত্রে আমি শ্রীনারায়ণের তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর আমি মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলির জন্য একটু ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং সা মে ভয়াত্ত দর্জবাদ। এই মন্ত্রটি বলে আপনারাও তিনবার মা লক্ষ্মীর সামনে পুষ্পাঞ্জলি দিয়ে নেবেন। নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং স মে ভূয়াত্ত দর্জবাদ। বস্ত্র হিসেবে আমি একটি মঙ্গলি পরিয়ে দিচ্ছি। এবার শ্রী নারায়ণের সামনে আমি যে মঙ্গল সামগ্রীটি অর্পণ করব তার জন্য আমি একটি পান নিয়ে নিয়েছি এবং পানের উপর তিনটি সাদা চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। তারপর নিচ্ছি একটি সুপুরি, একটি নিচ্ছি হলুদের গাছ, একটি 16 আনা, একটি কড়ি আর তার সাথে একটু ফুল দিয়ে আমি এটি শ্রীনারায়ণের চরণে অর্পণ করছি। এরপর মা লক্ষ্মীকে অর্পণ করার জন্য মঙ্গল সামগ্রী তৈরি করে নিচ্ছি। একটি পান পাতায় তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তার মধ্যে নিচ্ছি একটি সুপুরি, একটি হলুদের গাছ, তার সাথে 16 আনা, একটি কড়ি। আপনারা চাইলে এখানে পদ্ম বীজও দিতে পারেন, সেটিও মা লক্ষ্মীর ভীষণই পছন্দের। আর তার সাথে ফুল সহযোগে এটি মা লক্ষ্মীর চরণে আমি অর্পণ করছি। আজকে আমি সাদা রঙের মিষ্টি রাখার চেষ্টা করেছি। বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা যে কোনো রকম আপনারা যদি পুজো করেন সেখানে সাদা মিষ্টান্ন ভোগ দেবার চেষ্টা করবেন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমি এখানে একটু ফুল আর একটু তুলসী পাতা দিয়ে নিচ্ছি। আমি 5 রকম ফল নিয়ে নিচ্ছি। আপনারা আম একটা রাখার চেষ্টা করবেন অবশ্যই, যেহেতু বৈশাখী পূর্ণিমায় বৈশাখ মাসে আমের সময়, তাই একটি আম রাখার অবশ্যই চেষ্টা করবেন। একটু ফুল আর তুলসী পাতা আমি এখানে দিয়ে নিচ্ছি। আর যে যে ভোগগুলো আমি রেডি করেছি সেগুলো আমি এখানে ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি।
পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি একটি নৈবেদ্য সাজিয়েছি, সেটিও আমি নিবেদন করে দিচ্ছি। পানের জন্য জল নিবেদন করছি। একটি গ্লাসে আমি তুলসী পাতা দিয়েছি এবং একটি গ্লাসে কিন্তু আমি তুলসী পাতা দিইনি। যেই ভোগ আপনারা মা লক্ষ্মীর জন্য তৈরি করবেন তার মধ্যে তুলসী পাতা দেবেন না এবং শ্রী নারায়ণের জন্য যেটি করবেন তার মধ্যে তুলসী পাতা দেবেন। আপনারা চাইলে মা লক্ষ্মীর জন্য খই, মুড়ি, মুরকি, নাড়ুও তৈরি করে দিতে পারেন। আপনারা চাইলে নিজেরা বাড়িতে পায়েস, ক্ষীরও রান্না করে আপনারা নিজে হাতে তৈরি ভোগও দিতে পারেন। এরপর আরতির জন্য আমি তৈরি করে নিয়েছি ঘিয়ের প্রদীপ। আমি নিয়েছি এখানে কর্পূর, পঞ্চপ্রদীপ তৈরি করে নিয়েছি, আর এখানে নিয়েছি ধুনো। এবার আমি আরতি করে নেব।
করে নেব এবং আমার ভুল ত্রুটি পুজোয় যা হয়েছে তার জন্য আমি ক্ষমা প্রার্থনা করে নেব। আমার পুজো সম্পন্ন হয়েছে বন্ধুরা। আমি খুব সহজে, খুব সহজভাবে আপনাদের দেখিয়েছি যে কিভাবে আপনারা বাড়িতেই পুজো করতে পারবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমায় ক্ষমা করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুজো আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার অনেক অনেক উৎসাহ পাবো। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আজ পুজো সম্পন্ন হলো, আপনারা খুব ভালো থাকবেন।